আসসালামু আলাইকুম। আজকে আমরা এই ভিডিওতে শিখব double bottom pattern. Double bottom pattern কি, ফরেক্স ও স্টক মার্কেটে ডাবল বটম প্যাটার্নের গুরুত্ব। ট্রেডিং জগতে চার্ট প্যাটার্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর মধ্যে একটি হলো ডাবল বটম প্যাটার্ন। এটি সাধারণত একটি বুলিশ রিভার্সাল প্যাটার্ন, যা মার্কেটের ডাউন ট্রেন্ড শেষ হয়ে আপ ট্রেন্ড শুরু হওয়ার সংকেত প্রদান করে থাকে। ডাবল বটম প্যাটার্ন দেখতে কেমন? ডাবল বটম চারটি ইংরেজি অক্ষর ডাব্লিউ এর মতো দেখতে হয়। ডাবল বটম প্যাটার্নটি বা চারটি আপনার ইংরেজি অক্ষর ডাব্লিউ এর মতো দেখতে হয়। প্রথমে প্রাইস এভাবে নামলো, নামার পরে একটি বটম তৈরি করলো, এই যে বটম। এরপর প্রাইস আবার কিছুটা উপরে গেল, গিয়ে একটি রেসিস্ট্যান্ট তৈরি করলো। এরপরে প্রাইস আবার ড্রপ করলো, ডাউন করলো, করার পর এখানে আবার সেকেন্ড বটম তৈরি করলো। এই যে সেকেন্ড বটম, সেকেন্ড বটমের যেই লো, এই লো কিন্তু আগের যে ফার্স্ট বটম, বটম ওয়ানের যে লো, এই লোকে সে ব্রেক করতে পারে নাই। না পারাতে সে এখানে স্ট্রং একটা ডাবল বটম সে তৈরি করলো। এরপরে সে শার্পলি সে এখান থেকে সে উঠে গেল। উঠে যাওয়ার পরে এই যে আমাদের যে আগের যে রেসিস্ট্যান্ট, এই রেসিস্ট্যান্ট এটা হচ্ছে আমাদের নেকলাইন, ডাবল বটমের নেকলাইন। তাহলে যখন এই এখান থেকে সে বটম ওয়ান থেকে সে মার্কেট উঠে গেল, উঠে যাওয়ার পরে নেকলাইন সে ব্রেকআউট করলো, ব্রেকআউট করার পরে সে শার্পলি উঠে গেল। ডাবল বটম প্যাটার্নের প্রধান যেই বৈশিষ্ট্য, নাম্বার ওয়ান, দুইটি সমান বটম মার্কেটের সাপোর্ট লেভেলকে শক্তিশালীভাবে ধরে রাখবে। এই যে দুটি সমান যে বটম, এই দুটি সমান বটম মার্কেটের সাপোর্ট লেভেলকে শক্তিশালীভাবে ধরে রাখবে। নাম্বার টু, দেখতে ডাব্লিউর মতো দেখা যাবে। এই বটমটি দেখতে এই যে ডাব্লিউর মতো দেখা যাবে, ইংরেজি লেটার ডাব্লিউর মতো দেখা যাবে। নাম্বার থ্রি, নেকলাইন, যে এই যে নেকলাইন, এটা হচ্ছে neckline. Neckline breakout pattern confirm হয় যখন প্রাইস রেসিস্ট্যান্ট ভেঙে উপরে যায়।
এই যে প্যাটার্ন, ডাব্লিউ প্যাটার্নের যেই প্যাটার্নটা, এটা কনফার্ম হয় যখন এই নেকলাইনটা যখন ব্রেকআউট হয়ে মার্কেট উপরে যায়, তারপরে এটা হচ্ছে আপনার উপরে যাবে। এটা যখন ব্রেকআউট করলো তখন সে বুলিশ সিগন্যাল প্রদান করে। সাধারণত মার্কেট ঊর্ধ্বমুখী হয়ে থাকে। কিভাবে ট্রেড করবেন ডাবল বটম প্যাটার্নে? সর্বপ্রথম আমাদেরকে চার্টে এরকম একটা ডাব্লিউ প্যাটার্ন খুঁজে বের করতে হবে। চার্টে আমাদেরকে এরকম একটা ডাব্লিউ প্যাটার্ন খুঁজে বের করতে হবে। তাহলে চলুন আমরা আমাদের চার্টে চলে যাই। এই যে এই চার্টে আমরা একটা ডাব্লিউ প্যাটার্ন খুঁজে পেলাম। এই যে একটা ডাউন ট্রেন্ড, শার্পলি একটা ডাউন ট্রেন্ড, এরপরে একটা বটম তৈরি করলো, ফার্স্ট বটম, এবং এই যে শার্পলি মার্কেট ডাউন করলো, এরপরে একটা বটম তৈরি করলো, ফার্স্ট বটম, এরপরে সেকেন্ড বটম সে তৈরি করলো, এরপরে সে নেকলাইনটা এখানে ব্রেকআউট করলো। নেকলাইনটা ব্রেক, এই যে নেকলাইন, এখানে নেকলাইন সে তৈরি করলো, এই নেকলাইনটা ব্রেকআউট করলো সে এই ক্যান্ডেল দিয়ে, সে এই ক্যান্ডেল দিয়ে নেকলাইনটা সে ব্রেকআউট করলো। তাহলে আমাদের এন্ট্রি হবে এখান থেকে, এবং আমাদের স্টপ লস হবে বটমের নিচে হবে আমাদের স্টপ, এখানে হবে আমাদের স্টপ লস, এবং টেক প্রফিট হবে আমাদের এই যে গ্যাপটা, এই ডাবল বটমের যে লো, এই লো থেকে এই নেকলাইন পর্যন্ত যে গ্যাপ, এই গ্যাপটা হবে আমাদের টেক প্রফিট। আপনি ডাবল বটম দিয়ে ট্রেড করতে হলে আপনার টেক প্রফিট থাকবে, আপনার রেশিও থাকবে আপনার 1:1, 1:1 আপনার রেশিও থাকবে। যখন মার্কেট এখানে একটা ডাব্লিউ প্যাটার্ন আপনি মনে করেন চার্টে আপনি দেখলেন, তখন আপনি ওয়েট করবেন নেকলাইনটা ব্রেকআউট হওয়ার জন্য। যখন দেখবেন এরকম একটা ডাউন ট্রেন্ড, এরপরে একটা ফার্স্ট বটম তৈরি করলো এবং সেকেন্ড বটম তৈরি করলো এবং নেকলাইন সে ব্রেকআউট করলো, তাহলে এখান থেকে আপনি অ্যান্টি নিলে টেক প্রফিট থাকবে এখান থেকে এই যে এই জোনটার 1:1 রেশিও, এখানে আমাদের টেক প্রফিট হিট এবং স্টপ লস থাকবে এই জোনের নিচে। এই যে বটম, যে সে যে বটম তৈরি করলো, বটমের নিচে স্টপ লস থাকবে। ডাবল বটম প্যাটার্নের সুবিধা হচ্ছে এটি সহজেই চিনতে পারা যায়, নির্ভরযোগ্য বুলিশ রিভার্সাল সিগন্যাল দেয় এবং নতুন ট্রেডারদের জন্য কার্যকর। কারণ হচ্ছে আপনার ডাবল বটম বা ডাবল টপ এগুলো আপনার ইজিলি চেনা যায়।
মার্কেট যখন এরকম শার্পলি ডাউন করে, এরপর একটা ফার্স্ট বটম, এরপর নেকলাইন, এরপর আবার সে সেকেন্ড বটম তৈরি করলো, কিন্তু স্ট্রং সেকেন্ড বটম, যেটা আগের যে বটম, আগের যে লো, ওই লো সে ব্রেক করতে পারে না। এরপর সে উঠে গেল, উঠে যাওয়ার পর এখানে সে নেকলাইন ব্রেক আউট করার পরে সে শার্পলি সে আপে চলে গেল। এই জন্য ডাবল বটম চিনা একদম সহজ। ডাবল বটম দিয়ে ট্রেড করতে হলে আপনাকে সতর্ক থাকতে হবে, যেটা সতর্কতা হলো আপনার সব সময় ভলিউম কনফার্মেশন দেখতে হবে। লো ভলিউমে ট্রেড করবেন না, যখন দেখবেন ভলিউম হাই ভলিউম, বেশি ভলিউম, তখন যে আপনি ডাবল বটম প্যাটার্ন পাইলে তখন আপনি ট্রেড অ্যান্টি নেবেন। শুধুমাত্র প্যাটার্ন দেখে ট্রেড করবেন না, ইন্ডিকেটার ও প্রাইস অ্যাকশনও ব্যবহার করতে হবে। আপনি যে ডাবল বটম প্যাটার্ন পেয়েছেন, পাওয়ার পরে যে আপনার যে মনে করেন যে ট্রেড অ্যান্টি নিয়ে নিচ্ছেন তা নয়, আপনাকে অবশ্যই কনফার্মেশন নিতে হবে। ইন্ডিকেটার অথবা প্রাইস অ্যাকশন দিয়ে আপনাকে প্যাটার্নের কনফার্মেশন নিতে হবে। আপনার যদি ফরেক্স ট্রেডিং নিয়ে আরও প্রশ্ন থাকে তাহলে নিচে কমেন্ট করুন, আমরা উত্তর দেব ইনশাআল্লাহ।